চাকরিটা বিক্রি হয়ে গেছে, সৌগত রায় বলছেন নাটক হয়েছে। এদের কথার কোনো মূল্য নেই, এরা মায়েদের সব থেকে বড় অসম্মান করছে। এই প্রচণ্ড গরম, তারপর হেরে যাবে। কিছুটা মস্তিষ্কের প্রবলেম দেখা দিয়েছে।
জোর কদমে চলছে লোকসভা ভোট। এশিয়ানেট নিউজ বাংলায় আমি অনুলেখা আজকে চলে এসেছি দমদম লোকসভার বিজেপি প্রার্থী শীলভদ্র দত্তের সঙ্গে কথা বলতে। সবার আগে দাদা, জোর কদমে লোকসভা চলছে, প্রচার চলছে, দমদমে তিনটে শয়ের লড়াই, আপনি, সুজন আর হচ্ছে সৌগত, কীরকম লাগছে?
তিনটে শ একশো নয়, দুটো দন্তস্ব, আমি তালিবস্য, ফারাকটা ওখান থেকেই শুরু। একজন দুর্নীতির সঙ্গে যুক্ত, সরাসরি যুক্ত, কারণ হাতে দু লক্ষ টাকার ঘুষ নিতে দেখা গেছে। আর একজন এখানে লড়াই করলেও তাকে জেতানোর জন্য ভোট কাটুয়া হিসেবে এসেছেন। সুতরাং আমার সাথে কোনো দিক দিয়েই মিল নেই। আমি চ্যালেঞ্জ করতে পারি, আমার সম্বন্ধে এক নয়া পয়সা দুর্নীতির প্রমাণ করতে পারলে আমি রাজনীতি ছেড়ে চলে যাব। তাই শয়ের লড়াই হলো সব আলাদা আছে, একটা দন্তস্ব একটা তালিবস্য।
আপনি প্রাক্তন তৃণমূল নেতা, এখন যিনি তিনি বর্তমান তৃণমূল নেতা, বলতে গেলে প্রাক্তনই আর বর্তমানের মধ্যে একটা লড়াই হচ্ছে, এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
না না, প্রাক্তনই বর্তমানের মধ্যে লড়াই নয়। আমরা তো এখন বলতে গেলে আমরা দুজনই কংগ্রেস করেছিলাম একসময়, সুতরাং সেখান দিয়ে আবার তাহলে প্রাক ওইটাও হয়, এটা বিষয় নয়। বিষয়টা হচ্ছে একটা নীতি আদর্শের লড়াই হয়। পশ্চিমবাংলার মানুষ লড়ছেন দুর্নীতির বিরুদ্ধে, পশ্চিমবাংলার মানুষ লড়ছেন সন্দেশখালীর মায়েদের অত্যাচারের বিরুদ্ধে, আর দমদমের মানুষের এই লড়াইয়ের সঙ্গেও রয়েছে একটা অপদার্থ মানুষের বিরুদ্ধে। পনেরো বছর সাংসদ থাকার পরেও এখানকার মানুষ পানীয় জল পাচ্ছে না। আজকেও আন্দোলন করছে সোদপুরের মানুষ, ঘোলা অঞ্চলে অনশন চলছে সেখানকার মহিলাদের, মায়েদের, আমাদের। কারণ সে জায়গায় দাঁড়িয়ে তা আমরা এক হলেও একটা বিষয় হচ্ছে মানুষের পরিবর্তন হয়। আমরা সৌগত রায়কে, অধ্যাপক সৌগত রায়কে আমরা যে রূপে দেখেছি আজকে তো সেটা নয়। কারণ আমরা তো অধ্যাপক সৌগত রায়ের কাছ থেকে শিখতে চেয়েছিলাম, কিন্তু আমরা দেখলাম উনি সন্দেশখালীর মাকে বলছেন ধর্ষিতা হয়েছে, প্রমাণ কোথায়? মানে ধর্ষিতা মায়ের কাছে ভিডিও চাইছেন কি করে ধর্ষণটা হয়েছে দেখবেন। সৌগত রায় অধ্যাপক হয়েছেন, অধ্যাপক আর ছিলেন, তার ছাত্ররা রাস্তায় বসে আছে চাকরি না পেয়ে, তাই চাকরিটা বিক্রি হয়ে গেছে, সৌগত রায় বলছেন নাটক হয়েছে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে সৌগত রায়ের সঙ্গে নীতি আদর্শের লড়াই, একটা লোকের এই পরিবর্তন, দুর্নীতিকে সমর্থন, দুর্নীতির মধ্যে যুক্ত হয়ে যাওয়া, তার বিরুদ্ধে আমাদের লড়াই। সুতরাং এই লড়াইটা একদমই দুর্নীতিগ্রস্ত অপদার্থ একটা মানুষের বিরুদ্ধে লড়াই।
এই যে সন্দেশখালীর ঘটনাটা বললেন, ঠিক লোকসভার আগে এত বড় একটা ঘটনা, স্থানীয় হলেও এটা একটা বিশাল বড় চর্চার একটা জায়গা। এক্ষেত্রে লোকসভার তৃণমূলের ক্ষেত্রে কি এটা একটা তৃণমূলকে কোণঠাসা করে দিচ্ছে বলে মনে করছেন?
দেখো, তৃণমূলকে কোণঠাসা করছে বা অমুককে কোণঠাসা করছে এটার জন্য নয়, এটা রাজনৈতিক লড়াই নয়, এটা একটা সামাজিক আন্দোলন।
আজকে পাঁচশো টাকা বা হাজার টাকার লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছি বলে আমার অধিকার হয়ে যায়নি মা লক্ষ্মীকে ধর্ষণ করার। আমার অধিকার হয়ে যায়নি যে বাড়ির মেয়েটা সুন্দরী মেয়ে বিয়ে হয়ে চলে গেছে, এসছিস যখন ছদিন আমার সঙ্গে থাকা এই কথা বলার। আমার অধিকার হয়ে যায়নি যে পাঁচশো টাকা দিয়েছি বলে রাত্রি বারোটার সময় পিঠে পিঠে করতে আসতে হবে। এটা সামাজিক লড়াই, এটা রাজনৈতিক কোনো বিষয় নয়। এটা সমাজের অবক্ষয় এবং সেই অবক্ষয়টা তৃণমূলের নেতাদের মাধ্যমে হচ্ছে। এটাই লজ্জা। যে দলের প্রধান যিনি, যে দলের নেত্রী যিনি, তিনি মহিলা, মহিলা মানেই মা। সেই মহিলার নেতৃত্বে আপনাদের লজ্জা যে সারদা মায়ের বাংলায়, রানী রাসমণির বাংলায়, ভগিনী নিবেদিতার বাংলায় এইরকম একজন মা এলেন, যে মা ধর্ষিতার পক্ষে বলেন না, ধর্ষণকারীর পক্ষে বলেন।
তৃণমূলের ক্ষেত্রে দাবি করা হয়েছে এটা পুরোটাই সাজানো বিজেপির চক্রান্ত, এ বিষয়ে কি বলবেন?
তৃণমূলের কথা লোকে শুনছে না। যখন ওই হাঁসখালির মেয়েটা ধর্ষিতা হলো তখন গিয়ে বাংলার মুখ্যমন্ত্রীর চরিত্র নিয়ে আলোচনা করেছে। আমি ধরে নিলাম সে তার চরিত্র খারাপ, তারপরে কি ধর্ষণ করার অধিকার আছে নাকি? ভারতবর্ষের আইন বলে নাকি যে যারা মানে যে সমস্ত মায়েরা আমাদের বাধ্য হয়ে তাদের সম্ভ্রমকে দিয়ে অর্থ উপার্জন করে তাকে আমি ধর্ষণ করব? এটা বলতে, এটা কোনো মানুষের পক্ষে এটা বলা সম্ভব? একজন মহিলা বলছেন ওর চরিত্র, ওর প্রেম করতো, মুখ করতো, বলবেন এটা? তাহলে এদের এদের কথার কোনো মূল্য নেই। এরা মায়েদের সব থেকে বড় অসম্মান করছেন এবং এরা পাঁচশো টাকা হাজার দিয়ে টাকা দিয়ে মায়ের ভোটটা কিনে নিতে চাইছেন, ভাবছেন ভিক্ষে দিয়ে কিনে নেবো আমরা ভোটটা। এর বিরুদ্ধেই তো প্রতিবাদ আমাদের, এর বিরুদ্ধেই তো আমাদের আন্দোলন।
আদর্শগতভাবে বিজেপির যদি প্রতিপক্ষ ধরি তাহলে এটা সিপিএম আর বিজেপির মধ্যে, বামফ্রন্ট আর বিজেপির মধ্যে একটা আদর্শগত ভেদ রয়েছে। তো সেক্ষেত্রে নিজের যোগ্য প্রতিদ্বন্দ্বী হিসেবে কি সুজনবাবুকে ভাবছে?
না না, সুজনবাবু এখানে বামপন্থী হিসেবে আসেননি তো, সুজনবাবু ভোট কাটুয়া হয়ে এসছেন। যাদবপুর থেকে পালিয়ে এলেন কেন? উনি তো যাদবপুরের লোক, তো ওনাকে এমপি করেছিলেন। ওনারা ওরা দমদমে এলেন কেন? সৌগত রায় সাহেব জানি না ফিস ফ্রাইয়ের সাইজটা বড় করবেন বলে এসছেন কিনা, কারণ ফিস ফ্রাই খেতে গেছিলেন তো মমতার কাছে। এখন এই ফিস ফ্রাইটা বড় ভালো ভেটকি দিয়ে বড় ফিস ফ্রাই খাবেন বলে এসছেন কিনা জানি না। উনি কেন এখানে এসে ভোট কাটতে এসছেন আমি বলতে পারবো না। উনি তো দুর্নীতিগ্রস্তদের সমর্থন করছেন। উনি বলছেন আমরা দিল্লিতে বলছেন জোট, এখানে বলছেন ভোট। ওখানে গিয়ে আমরা এমন জোট, এমন রাজনৈতিক দলের জোট যে কেরলের বুকে কংগ্রেসের নেতারা সিপিএমের মুখ্যমন্ত্রীকে বলছেন চোর, কংগ্রেসের নেতারা দিল্লিতে বসে অরবিন্দ কেজরিওয়ালকে বলছেন দো চোট মানে চোর, আর এখানে এসে সিপিএম কংগ্রেস মমতা ব্যানার্জিকে বলছে চোর, আর দিল্লিতে গিয়ে সব চোরেরা হাত মিলিয়েছে। কোনো ইয়ে নয়। এখানে সুজন চক্রবর্তী কোনো রাজনৈতিক দল থেকে প্রার্থী হয়ে জেতার জন্য আসেননি। যেমন এই আপনার তন্ময় ভট্টাচার্য বরানগরের উপনির্বাচনের প্রার্থী, তিনি তো আবার সায়ন্তিকাকে বলে দিচ্ছেন বিজয়ী ভব। তার মানে পরিষ্কার হয়ে যাচ্ছে তৃণমূল কংগ্রেসের ড্যামি ক্যান্ডিডেট হয়ে সুজন বাবুরা রাস্তায় নেমেছেন তৃণমূলকে জেতানোর জন্য।
এক্ষেত্রে ইডি আর সিবিআই এই সমস্ত সেন্ট্রাল এজেন্সিসগুলোকে ম্যাক্সিমাম ক্ষেত্রে রাজনৈতিকভাবে ব্যবহার করা হয়, এই অভিযোগ কংগ্রেসের আমলেও তোলা হয়েছিল, আবার বিজেপির ক্ষেত্রেও তোলা হচ্ছে, তো ওই বিষয়ে কি বলবেন?
চোরেরা বাঁচবার জন্য এগুলো বলবে। অমিত শাহ জেলে গেছিলেন, একবারের জন্য এজেন্সির বিরুদ্ধে বলেননি। নরেন্দ্র মোদীর এগেনস্টও এজেন্সি লাগবে এসব হয়েছিল। আইনকে মেনে নিয়ে আইনের মধ্যে থেকে কাজ করেছে। চোরের মায়ের বড় গলা। মমতা ব্যানার্জির কোনো ডিপার্টমেন্টে যেখানে চুরি হয়নি। ভাইদের সম্পত্তির যে মানে বেড়ে যাওয়া, কোথা থেকে বেড়েছে, কোন ভাই কোথাকার ডক্টরেট কেউ জানে না। সম্পদ যেভাবে বেড়েছে, ভারতবর্ষের অর্থনীতি ওইভাবে বাড়েনি। ভারতবর্ষ কেন, আমেরিকার অর্থনীতি ওইভাবে বাড়তে পারেনি যেভাবে মমতা ব্যানার্জির ভাইদের সম্পদ বেড়েছে বা ভাইপোর সম্পদ বেড়েছে। ভাইপোর কি ব্যবসা করেন, কোথায় চাকরি করেন, কত টাকা আয় করেন কেউ জানে না, বাড়ির ছাদে সুইমিং পুল হয়। সুতরাং এই চোরেদের নিয়ে দুর্নীতিগ্রস্তদের তো কোনো ব্যাপার নয়। বাংলার মানুষের লড়াই হচ্ছে এই দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে, এবং তার বিরুদ্ধে একমাত্র লড়তে পারে বিজেপি, তার চিহ্নটা পদ্ম।
আচ্ছা, রাম মন্দির তৈরি, এটা কি সত্যি বিজেপির ভোট ব্যাংকে অনেকটা অঙ্ক বাড়াতে পারে বলে মনে করছে বিজেপি?
না না, এটা ভোট ব্যাংকের লড়াই নয়। পাঁচশো বছর ছশো বছরের লড়াই, অনেক রক্তপাত, অনেক রাজার মৃত্যু, অনেক হিন্দুর মৃত্যু। রামলালাকে তার জায়গায় প্রতিষ্ঠা করা এটা হিন্দুদের কর্তব্য ছিল। আধ্যাত্মিক ভারতবর্ষের আপনি যদি দেখেন, পৃথিবীর ইতিহাসে অনেক বড় বড় বিজ্ঞানী জন্মেছেন, স্যার আইজাক নিউটন, আইনস্টাইন, এরকম অনেক নাম আছে। আর ভারতবর্ষের বিজ্ঞানীদের নাম বলুন তো, শল্য চিকিৎসা যিনি প্রতিষ্ঠা করেছেন পৃথিবীতে ঋষি সুশ্রুত, শূন্য আবিষ্কার করেছেন ঋষি আর্যভট্ট, রামায়ণ লিখেছেন, মহাভারত লিখেছেন ঋষি বাল্মীকি, ঋষি ব্যাসদেব। ভারতবর্ষের ইতিহাসটাই আধ্যাত্মিকতার ইতিহাস, সেই ইতিহাসটাকে চাপিয়ে দেওয়ার চেষ্টা চলেছে। আজকে সেইখানে দাঁড়িয়ে বিজেপির নরেন্দ্র মোদী সেই আধ্যাত্মিকতার লাইনে ভারতবর্ষকে ফিরিয়ে এনে ভারতবর্ষের উন্মেষ ঘটাতে চাইছেন। আর ভগবান রাম আমাদের কাছে সেই আদর্শের নায়ক। তাই রামের জন্মভূমিতে রামকে ফেরত দেওয়া কোনো রাজনৈতিক লড়াই নয়, এটা আমাদের কর্তব্য, এটা আমাদের দায়িত্ব, সেটা নরেন্দ্র মোদী করেছেন।
অনেক ক্ষেত্রেই দেখেছি যে ইলেকটোরাল বন্ড নিয়ে বিজেপির বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ উঠেছে, এই বিষয়ে কি বলবেন আপনি?
ইলেকটোরাল বন্ড নিয়ে যারা বিজেপির বিরুদ্ধে বলছে, দুটো উত্তর আছে এটার। একটা হচ্ছে বিজেপি কেন হায়েস্ট টাকা পেয়েছে, যে দলটা তিনশো তিনটে এমপি, যে দলটা সতেরোটা রাজ্য শাসন করে, যে দলটার হায়েস্ট এমএলএ আছে সারা ভারতবর্ষে, সে দলটা বেশি টাকা পাবে না তো কি যে দলটা তিনটে এমপি নেই সে দলটা পাবে? এটা প্রশ্নটাই তো ঠিক না। আরেকটা বিষয় হচ্ছে, যে টাকা আমরা দেখেছি এসেছে, যারা নিজেদের নাম করে বন্ড দিয়েছেন যে আমরা টাকা দিয়েছি বলে, সেটা বিজেপির সব থেকে বেশি। বিজেপির যত টাকা এসেছে তার ম্যাক্সিমাম যারা দান করেছেন, দাতা যারা যারা বন্ড কিনেছে, তারা প্রকাশ্যে বলেছেন আমরা বিজেপিকে টাকা দিয়েছি। কিন্তু আমরা অদ্ভুতভাবে দেখেছি তৃণমূল কংগ্রেসের যে মুখপাত্র তিনি বলছেন না আমরা কে বন্ড দিয়ে যাই না, বাড়ি ডাক বক্সে ফেলে দিয়ে চলে গেছিল। মানে এটাতে প্রমাণ হয় যে চোরেদের টাকা বা নিজেদের চুরির টাকা ঘুরিয়ে বন্ডের মারফত তৃণমূল কংগ্রেসে এসছে বা অন্য রাজনৈতিক দলে গেছে। বিজেপি যে টাকা দিয়েছে সে প্রকাশ্যে মুখ ফুটে বলেছে বিজেপির সমস্ত টাকাটাই ঠিক পথে এসেছে। তাই দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ে বিজেপি যেটা যে লড়াইটা আছে সেটা বিজেপিরই আছে, অন্য কোনো দল লড়ে না। আর ইলেকট্রনিক ইলেকটোরাল বন্ড নিয়ে যে কথাবার্তাগুলো হচ্ছে এটার উত্তর দেওয়ার কথা সব থেকে সহজ। তিন ভাবতে হবে। তাই সিপিএম বলছে আমাদের কোনো টাকা দিচ্ছে না, সিপিএমকে টাকা দেবে কেন লোকে? সারা ভারতবর্ষে কটা এমপি? আমার তিনশো তিনটে এমপি, আমার সতেরোটা রাজ্য, আমাকে বেশি টাকা দেবে না তো তোমাকে দেবে টাকা? যদি টাকার হিসেব হয় পার এমপি বা পার এমএলএ ক টাকা হচ্ছে, দেখবেন কংগ্রেস সব থেকে কম টাকা পেয়েছে, এই বিজেপি সব থেকে কম টাকা পেয়েছে, কংগ্রেস বিজেপি সব থেকে কম টাকা পেয়েছে। কারণ তাদের যত এমপি সংখ্যা, যত বিএর সংখ্যা, সেই অনুযায়ী দেখতে চান।
এটা অভিযোগ করছেন নেটিজেনরা যে সমাজ মাধ্যমে যদি মুখ্যমন্ত্রীকে নিয়ে কোনো মিম করা হয়, তৈরি করা হয় এবং সেই মিম শেয়ার করা হয়, তাহলে তাদের বিরুদ্ধে আইনি নোটিশ যাচ্ছে। তো এটা কি বাক স্বাধীনতায় হস্তক্ষেপ বলে মনে করছেন?
দেখুন, আমরা আগে না ছোটোবেলাতে, এখন তো সংবাদপত্রে হয় না, আজকে বড় বড় আগে কার্টুনিস্ট ছিল, কুট্টি আনন্দবাজারে কার্টুনিস্ট ছিল, অমল বলে একজন করতেন যুগান্তর পত্রিকা, তখন যুগান্তর ছিল। আমার মনে আছে প্রণববাবুর বাড়িতে ঢুকলে সেই সময় বা সমস্ত রাজনৈতিক নেতাদের কুট্টির কার্টুন লেখা থাকতো, সেটা ওই ছবিটা দেখা যেত। ইন্দিরা গান্ধীর কার্টুন হয়েছে, অটল বিহারী বাজপেয়ীর কার্টুন হয়েছে। কোনো দিন কোনো রাজনৈতিক নেতা, সে যে রাজনৈতিক দলে, তারা কিন্তু কার্টুন নিয়ে কোনো খারাপ মত দেননি। এবং সারা পৃথিবীতে অনেক আচ্ছা আচ্ছা বড় বড় রাজনৈতিক নেতাদের নিয়ে কার্টুন আঁকা হয়েছে, কিন্তু এটা অদ্ভুতভাবে আমি জানি না, যার মুখটাই কার্টুনের মতন, আঁকতে হয় না আলাদা করে, তিনি কার্টুন নিয়ে এত রাগ করেন কেন?
শাসক দল বলুন বা বিরোধী দল, বিভিন্ন সময় প্রচার সভায় উঠছে কটু মন্তব্য চলে আসছে। অনেক সময় আমরা দেখতে পাচ্ছি মুখ্যমন্ত্রীরও বিভিন্ন কটু শব্দ ভাইরাল হয়ে যাচ্ছে। তো এক্ষেত্রে রাজনৈতিক প্রচারে কটু কথা, এটা একটা ট্রেন্ড হয়ে গেছে, এটার বিষয়ে আপনি কি বলবেন?
না, এটা এটা উচিত নয়। এটা কোনো দিক দিয়ে আমি সব রাজনৈতিক দলের নেতাদের কাছে আবেদন জানাবো, রাজনৈতিক মঞ্চটা কটু কথা বলার জন্য নয়, আমাদের একটা সংস্কৃতি আছে। তবে মুখ্যমন্ত্রীকে দোষ দেবেন না, কারণ আমি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে বলবো না, এই প্রচণ্ড গরম তারপর হেরে যাবেন, কিছুটা মস্তিষ্কের প্রবলেম দেখা দিয়েছে। তাই উনি যে কথাগুলো বলছেন, কারণ উনি যে ভাষায় গালাগালি ফালাগালি দিয়ে দিচ্ছেন মঞ্চে, সেটা কোনো সুস্থ মানুষ দেন না। তা একে প্রচণ্ড গরম, তারপর হেরে যাওয়ার ভয়, তারপরে আবার হচ্ছে যদি সুপ্রিম কোর্ট রায় দেয় ওই অধিক চাকরিদের নিয়োগটা নিয়ে যদি বেআইনি বলে বলে দিয়ে সিবিআই তদন্ত হয়ে যায় তাহলে পুরো মন্ত্রিসভা জেলে যাবে। তা উনি ভয়ে আছেন, উনি ভুলভাল কথা বলছেন, এটা নিয়ে বেশি কিছু বলবেন না, এটা ওনাকে একটু ছাড় দিন।
আপনি যে সময় তৃণমূল ছেড়েছিলেন সে সময় আপনার সঙ্গে আরও কিছু নেতা তৃণমূল ছাড়ে, পরে তারা আবার তৃণমূল যোগ করে, কিন্তু আপনি করেননি। এটার কারণ কি হতে পারে? এই দলের প্রতি আনুগত্য না অন্য কোনো কারণ রয়েছে?
না, দলের প্রতি দলে আসার পর দলের নীতির আদর্শ থেকে তো আনুগত্য হয়েছে, এটা নয়। কিন্তু আমি তো তৃণমূল কংগ্রেসকে হারাবো বলে, দুর্নীতির বিরুদ্ধে লড়বো বলে তৃণমূল কংগ্রেস ছেড়েছিলাম, তাহলে তৃণমূল কংগ্রেসে আর ফিরবো কেন? তবে একটা জিনিস মনে রাখবেন যে একটা একটা কিছু পরিবর্তন আনতে গেলে, কিছুর একটা বিরুদ্ধে লড়তে গেলে একটা মানসিক জোরের দরকার। যারা আমার সঙ্গে এসেছিলেন তাদের হয়তো মনের জোর কম, তার জন্যই ফেরত গেছে। কিন্তু আমার তো তৃণমূল কংগ্রেসের কোনো তো পরিবর্তন হয়নি যে আমি আবার ফেরত যেতে পারি। চুরিটা আরও বেড়েছে। হ্যাঁ, পরিবর্তনটা আগে একটু কম চুরি শুনেছিলাম, এখন আরও বেশি চুরি হয়েছে। তা দুর্নীতিগ্রস্তদের সঙ্গে থাকবো না বলে বেরিয়ে এসেছিলাম, আবার ফিরবো কেন? যারা ফিরেছেন তারা কেন ফিরেছেন, কী অবস্থায় আছেন তারা নিজেরা জানেন, আমি এটা নিয়ে বলতে চাই না কিছু। কিন্তু আমি তৃণমূল কংগ্রেসের ফেরার কোনো চিন্তাও নেই, অবকাশও নেই। রাজনীতি ছেড়ে দেবো সেও ভালো, দুর্নীতিগ্রস্তদের সঙ্গে হাত মেলাবো না।
মুকুল রায়ের সঙ্গে কি কথা হয়?
মুকুল রায়ের সঙ্গে কথা হলো, মুকুল রায়ের সঙ্গে আমার সম্পর্কটা রাজনৈতিক সম্পর্কই নয়, এটা একদমই দাদাভাইয়ের সম্পর্ক ছিল। ইদানিং কথা হয় না তেমনভাবে, কারণ মুকুল রায় অসুস্থ, তাকে সবসময় ফোনে পাওয়া যায় না, কথা হয় না, আর আমার পক্ষেও এখন যাওয়া তো হয় না। কিন্তু মুকুল রায়ের সঙ্গে আমার সম্পর্কটার মধ্যে কোনো রাজনীতি নেই, এটা সম্পূর্ণ দাদাভাইয়ের সম্পর্ক।
আপনি যে লোকসভা কেন্দ্র থেকে দাঁড়িয়েছেন সেটা মূলত শিল্পাঞ্চল, তাহলে আপনি যদি জয়ী হন তাহলে শিল্পোন্নয়নের ব্যাপারে কি ভাববেন?
না না, শিল্পাঞ্চলে শিল্প হবে এটাই ভাববো। দেখুন, জ্যোতিবাবুর যদি আসল শিষ্য কেউ থেকে থাকেন তার নাম মমতা ব্যানার্জি। এবং আমার মনে হয় যে সপ্তম বামফ্রন্টের পর অষ্টম বামফ্রন্ট হবে, এইসব আওয়াজ ছিল, আমার মনে হয় সেটা হয়ে গেছে। এগারো সালের পর থেকে যে সরকারটা এসেছে এই তিনবার, সেটা ওই বামফ্রন্টেরই পরবর্তী সংখ্যাগুলো বসিয়ে যেতে পারে। কারণ শিল্পের কারখানা, শিল্পের জমিতে কারখানা না করে প্রমোটিং হবে, এটা জ্যোতিবাবু শুরু করেছিলেন। প্রথম উদাহরণ হচ্ছে পানিহাটির বঙ্গোদয়ের জমিতে পিয়ারলেস, এখন সেটা আরও বেড়েছে। ছোট বড় সব কারখানার জমিতে কোথাও কারখানা করার চিন্তা নেই, সব জায়গাতেই প্রমোটিং করে কাটমানি করাটা চিন্তা, এটা হয়েছে। তা আমি কথা দিতে পারি, বিজেপি ক্ষমতায় এলে এবং বিজেপির সাংসদ হলে নরেন্দ্র মোদীর নীতিকে মেনে নিয়ে শিল্পের জমিতে শিল্প এবং দমদমকে আবার নতুন করে শিল্পাঞ্চলে পরিণত করার সমস্ত প্রচেষ্টা নেওয়া হবে।
গত বিশে এপ্রিল এশিয়ানেট নিউজকে দেড় ঘন্টা, প্রায় দেড় ঘন্টার একটা সাক্ষাৎকার দেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বাংলা সম্পর্কে যথেষ্ট আশাবাদী যে পশ্চিমবঙ্গে বেশ অনেকগুলো সিট জিততে পারে বিজেপি। এই ব্যাপারে আপনার কি মনে হয়?
না না, দেখুন, বাংলা সম্বন্ধে নরেন্দ্র মোদীজি ভীষণ রকমই সবসময়ই বাংলাকে তিনি অন্য চোখে দেখেন। কারণ মোদিজি বিদেশের মাটিতে দাঁড়িয়েও বলেন, আমার রাজ্যের দলটা, যে দলটা আমি করি সে দলটার আসল যিনি স্রষ্টা তিনি বাঙালি শ্যামাপ্রসাদ মুখার্জি। বাংলার প্রধানমন্ত্রী সবসময় বলেন, আমি যা যার আদর্শ আমাকে অনুপ্রাণিত করে তিনি স্বামী বিবেকানন্দ। এবং আমরা সবাই দেখেছি প্রধানমন্ত্রীর আসনে বসার আগে রামকৃষ্ণ দেব, সারদা দেবী এবং বিবেকানন্দের মূর্তি নিয়ে তাকে নমস্কার করে পুজো করে তিনি সিংহাসনে বসছেন। তাই বাংলা চিরকালই এই নরেন্দ্র মোদীর একটা আলাদা জায়গা করে নেয়া। সেই নরেন্দ্র মোদী স্বপ্ন দেখছেন বাংলাতে অনেক বেশি করে আসন পাবেন। তার স্বপ্ন এবার সফল হবেই। বাংলা ইতিহাস তৈরি করবে বিজেপির। জীবনে প্রথম এত আসন বাংলা থেকে বিজেপি পাবে এবং বাংলার মানুষ বিজেপিকে অত আসন জিতিয়ে দিয়ে নতুন বাংলা গড়ার দায়িত্বটা নরেন্দ্র মোদীকেই দেবে।
কথা বলছিলাম শীলভদ্র দত্তের সঙ্গে। চলছে লোকসভা ভোট। আরও আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন এশিয়ানেট নিউজ বাংলায়। তার সঙ্গে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।